নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আর আপনাদের প্রত্যেককে easy cooking with তনুশ্রীতে স্বাগত। আজ আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের ব্রকলির একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রথমেই দেখুন, ব্রকলিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যে টুকরোগুলো এইভাবে ছোট ছোট বেরিয়েছে সেগুলোকে মাঝে কাটিনি, তবে বড় টুকরোগুলোকে মাঝে চিড়ে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো সাইজে কেটেছি আর কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এরপর চলুন আমরা রান্নাটা শুরু করে নিই। প্রথমেই কড়াইয়ে দুই চামচ সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এই তেলের মধ্যে ব্রকলির টুকরোগুলোকে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে করতে একটু সতে করে নেব। খুব বেশি ওভার ফ্রাই করব না, কারণ ব্রকলি যদি খুব বেশি ভেজে ফেলি সেক্ষেত্রে ব্রকলির কালারটাও যেমন চেঞ্জ হয়ে যাবে আর ব্রকলির যে খাদ্যগুণ সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ব্রকলিকে খুব বেশি ভাপিয়ে জল ফেলা বা খুব বেশি ভেজে ফেলা একদমই উচিত নয়। এইভাবে অল্প একটু নুন ছড়িয়ে ওপর থেকে জাস্ট সতে করে নিয়ে আমরা এটাকে তুলে সাইডে রেখে দেব। আমি মোটামুটি ওই দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে ক্রমাগত নাড়াচাড়া করতে করতেই ব্রকলিটাকে সতে করে নিয়েছি। এবার এটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। সমস্ত ব্রকলিগুলোকে তুলে সাইডে রেখে দেওয়ার পর কড়াইটাকে আবার আমি পরিষ্কার করে নেব আর এই কড়াইয়ে দুই চামচ পরিমাণ সাদা তেল আবার দিয়ে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যে আমরা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময়ও গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, কোনো রকম নুন বা হলুদ এখানে ব্যবহার করব না। জাস্ট তেলের মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে আলুটাকে ফ্রাই করে নেব, যাতে আলুর উপরের কোটিংটা একটা ক্রিস্পি কোটিং হয়ে যায়, আলুটার গায়ে একটা সোনালি রং ধরে যায় আর আলুটা তরকারির মধ্যে খেতে ভালো লাগে। দেখুন, তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করতে করতে এইভাবে ভেজে নিলেই সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেলে আলুটাকেও তুলে সাইডে রেখে দিচ্ছি। এরপর কড়াইয়ে তিন চামচ মতো সাদা তেল আবার গরম করে নিয়ে আমি এক টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ, একটা ছোট এলাচ, একটা তেজপাতা আর শাহি জিরে এখানে ফোড়নে দিচ্ছি। ফোড়নে আপনারা নর্মাল জিরেও ব্যবহার করতে পারেন। সমস্ত গরম মশলা একবার একটু ভাজা হয়ে গেলে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি তাই তিনটে করেছি, তবে বড় সাইজের পেঁয়াজ হলে আপনারা দুটো পেঁয়াজেই রান্নাটা করে নিতে পারেন। পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে করতে এই ধরনের হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব লাল করেও ভাজবো না আর একদম কাঁচা রেখেও ভাজবো না। আশা করি পেঁয়াজ ভাজার পরিমাণটা আপনারা বুঝতে পারছেন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো করে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা।
দুই চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু হলুদ। হাফ টিস্পুন এখানে হলুদ ব্যবহার করছি, কারণ খুব বেশি হলুদ ব্যবহার করলে কিন্তু ব্রকলির কালারটা নষ্ট হয়ে যাবে। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুনটাও এখানে দিয়ে দিচ্ছি। নুন দিলে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ শুকনো মশলাগুলোকে ডিরেক্টলি আমি মশলার উপরে দিয়েছি। এরপর নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে কষাতে থাকব। তবে যেহেতু আমরা পেঁয়াজটা আর টমেটোটা কুচিয়ে ব্যবহার করছি, তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে খুব ভালোভাবে মশলাটা গলে যায়। তাই এইভাবে একবার মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে পুট করে মিনিমাম দু থেকে তিন মিনিট একদম চাপা দিয়ে রেখে দেবো মশলাটাকে। এতে মশলা থেকে তেলটাও যেমন খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে আর পেঁয়াজ আর টমেটোটা খুব সহজেই গলে যাবে। দেখুন, দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন মশলা থেকে কতটা তেল ছেড়েছে, মশলা থেকে কিছুটা জলও রিলিজ হয় যেহেতু আমরা নুনটা দিয়েছি। এরপর নাড়াচাড়া করতে করতে মশলাটাকে কষাবো। এইভাবে চাপা দেওয়ার পর মশলাটাকে কষালে তখন দেখবেন মশলার পরিমাণটাও কিন্তু ফুলে গিয়ে বেশ অনেকটা পরিমাণে বেড়ে যায়। মশলাটাকে একটু নাড়াচাড়া করার পর এখানে মটরশুঁটিটা দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু আর মটরশুঁটিটা দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে মশলার সাথে সমস্তটাকে কষাতে থাকবো যতক্ষণ না সুন্দরভাবে কষানো হয়ে যায় আর মশলাটা থেকে তেল ছেড়ে দেয়, তার সাথে পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে যায়। আপনাদের যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে সেগুলো দেখার অনুরোধ রইল। দেখুন মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানোর উপরেও কিন্তু প্রত্যেকটা রান্নার টেক্সচার নির্ভর করে। এইভাবে যখন মশলা সুন্দরভাবে কষানো হয়ে যাবে এখানে আমরা ব্রকলিগুলো দিয়ে দেব। ব্রকলিটা দেওয়ার পর নাড়াচাড়া করে জাস্ট এক থেকে দু মিনিট একটু কষাবো, খুব বেশি কষাবো না, কারণ এখন যদি আমরা ব্রকলিটা দেওয়ার পর খুব বেশি কষিয়ে ফেলি সেক্ষেত্রে ব্রকলির কালারও নষ্ট হয়ে যাবে আর টেক্সচারও নষ্ট হয়ে যাবে, তার সাথে ব্রকলির যে একটা সুগন্ধ থাকে সেটাও অন্যরকম হয়ে যাবে। ব্রকলিটা দিয়ে জাস্ট মশলার সাথে মিক্স করে নেব। তারপর এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। যেহেতু ব্রকলি একটু শক্ত ধরনের হয় আমি অল্প একটু বেশি জল দিয়েছিলাম, তবে আপনারা যদি খুব বেশি নরম না করতে চান আর একদম গামাখা গামাখা ড্রাই স্টাইল শুকনো করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম দিতে পারেন। জলটা দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে আস্তে আস্তে আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব যে আলু আর ব্রকলিগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদিও ব্রকলি খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, তবে আলুটা দেখার প্রয়োজন আছে। আলুটা এখানে আমি একটু প্রেস করে দেখে নেব যে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা।
আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। ওপর থেকে স্বাদটাকে ব্যালেন্স করতে অল্প একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর হাই ফ্লেমে একদম শুকনো শুকনো করে গামাখা গামাখা করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমরা সার্ভ করে দেব। এইভাবে একবার অবশ্যই রান্নাটি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Please keep supporting me. Thank you.